ছোট্ট একটা পুচকি উনুনেই ছবার এই যে একদম হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেবো।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ মঙ্গলবার, বাজে এখন সকাল 8:30। এদিকে স্নান সেরে বাড়ির কাজকর্ম সেরে পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন চা করে নিচ্ছি। ছেলে মেয়েরা আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে, যেহেতু ছেলের সকালে টিউশনটা নেই, বিকেলে আজকে, আর মেয়ের তো বিকেলেই টিউশন। চলুন চা খেয়ে একবার যাবো বাজারে, অনেক কিছু বাজার করার আছে।
এই যে কালকে ধান ভাপ তুলেছি দুপুরে, ভিজানো আছে, এটা আর আজকে আর সিদ্ধ করবো না, কালকে সকালে সিদ্ধ করবো। এই যে এই উনুন, ছোট্ট একটা পুচকি উনুনেই ছবার এই যে হাঁড়িটাই করে চাপানো হয়েছে। অল্প অল্প করেই করছি, যাতে হচ্ছে যে বর্ষার কারণে বেশি হচ্ছে যে আবার হয়ে গেলে বৃষ্টি এলে তখন আবার তুলতে লাড়তে অসুবিধা হবে, সেই জন্যে। তবে এইটাতে প্রচণ্ড দেরি হয় উনুনটায়, আর উনুনটা হচ্ছে যে ভর্তি হয়ে যায় পাঁচটা তাড়াতাড়ি, সেই জন্যে ওইদিকে একটা, এই যে আগে যে উনুনটা ছিল ভেঙে গেছিলো, কালকেই মোটামুটি সুন্দর করে মাটি দিয়ে দিয়েছি। আজকে দিনটা রোদ খেয়ে যাবে, শুকনো হয়ে যাবে, একটু গরম করে নেবো, কালকে এই উনুনটাতেই করব। চলুন এবার যাব বাজার। আর ওই যে দু পাকা উনুনেই ধান হয়, তবে দু পাকা উনুনে জ্বালনটাও নেই, খড়ও নেই, ওই জন্য এক পাকা উনুনেই এবার করতে হবে। চলুন এবারে যাব বাজার। তবে কটা দিন বন্দর টন্দর আর কোথাও যাব না, ওই মোটামুটি খেয়াঘাট থেকেই টুকটাক বাজার করে নিয়ে দুটো দিন চালিয়ে নেবো যতক্ষণ না ধানটা হচ্ছে। চলুন, কাজের চাপ আছে এখন বাড়িতে।
কয়েকদিন বেশ ভারী সুন্দর রোদ বেরিয়েছে, সেই জন্যই হচ্ছে যে ধানটা ভাপ তুলে দিয়েছি কালকে, কাল আবার সেদ্ধ হবে। চলুন চলে এসেছি বাজারে। বাজার বলতে আমাদের খেয়াঘাটে এই পারেই বাজার করবো, আর ওই যে খেয়ে পেরিয়ে সেই পারে বন্দর, বন্দর তো যাবো না, এইখানেই আমাদের হচ্ছে যে সবজি সব রকমই পাওয়া যায়। এখান থেকেও অনেক সময় সবজি নিয়ে গিয়ে অনেক দিন হচ্ছে যে যখন না বন্দর যাই এখান থেকেই চালিয়ে দিই। অতিরিক্ত যখন গরম পড়ে যায় তখন তো যাই না, আর এখন হচ্ছে যে এত রোদ পড়েছে, আমার মনে হয় এখান থেকে টুকটাক বাজার করে নেওয়াটাই ভালো হবে। চলুন হয়ে গেছে আমার সবজি বাজার, এবার করবো মুদিখানা দোকানের বাজার। মুদিখানা দোকানের মেন বাজারটাই করতে এসেছি। এই যে মুদিখানা দোকানের বাজারটা হয়ে গেলেই যাবো বাড়ি। ওদিকে ছেলেকে স্নান করতে বলে দিয়েছি যে গিয়ে আবার ওকে খেতে দিয়ে দেবো, তারপরে হচ্ছে যে ও স্কুলে যাবে। হয়ে গেছে আমার সমস্ত বাজার করা, এবার হিসাবটা হয়ে গেলেই হয়। চলে এসেছি বাড়ি। এবার চানাচুরের প্যাকেটটাকে কেটে নিই। চানাচুরটা শেষ হয়ে গেছিলো, যেন ছেলে অস্থির করে দিচ্ছে, ওর মুড়ি খাওয়ার এক চিন্তা, কী দিয়ে খাবো, যতই যাই থাক চানাচুরটি ওর চাই। তবে অনেক সময় যদি কিছু নাও থাকে, একটু চানাচুর কি পেঁয়াজ লঙ্কা করে মাখিয়ে দিলে সুন্দরভাবে মুড়িটি খেয়ে নেয়। বিস্কুটটাও প্রায় শেষের দিকে ছিল, বিস্কুটটাও এনে ডাব্বায় ভরে দিলাম। তবে চায়ের প্যাকেটটা আর কাটবো না, চায়ের প্যাকেটের ডাব্বাটায় চা রয়েছে, সেই জন্যে চাটা যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে যে প্যাকেটটা কেটে ডাব্বায় ভরে দেবো। সোয়াবিনটা বরং ঢেলে রেখে দিই, কারণ এখন তো বর্ষাকাল, কখন মেঘ কখন বৃষ্টি, প্যাকেটের মধ্যে থাকলে নি সেঁতিয়ে একটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। চলুন বসিয়ে দিয়েছি রান্না। এদিকে রান্না বলতে এই যেটা বরবটি আলু দিয়ে চুনো মাছ দিয়ে ঝাল, ওটা হয়েই গেছে। এবার এই পুঁই শাকের রান্নাটা হলেই হয়ে যায়। পুঁই শাকের ডাঁটাগুলো বেশ মোটা মোটা, একটু কোচ আর আলু দিয়ে পুঁই শাকের একটু ঝাল ঝাল করে নেবো। চলুন এই জলটা দিয়ে চাপা দিয়ে দিলাম, হয়ে গেছে আমার রান্না। এবার খেতে দিয়ে দিই। আজকে ছেলেও চলে এসেছে তাড়াতাড়ি স্কুল থেকে, ওদের যেহেতু পরীক্ষা, স্কুলে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে, ওদের হাফ টাইমই ছুটি, তাই হচ্ছে যে বাড়িতে এসেই খাবে। চলুন বিকেলে আবার পড়া, এখন বাজে প্রায় বিকেল 4টে। ওদের যেহেতু বিকেলে পড়া, ছেলে যাবে পড়তে।
এই যে উনানটা হচ্ছে যে রোদটা লেগেছিলো, ভালো শুকিয়েও গেছে, আর হচ্ছে যে খুব সুন্দর শক্তও হয়ে গেছে। আঁচটাও দিয়ে দিয়েছিলাম দুপুর করে একটু, এবার এখন মাটিটা দিয়ে ভালো করে লেপে নেবো। এই উনানেই হচ্ছে যে ধানটা সিদ্ধ করবো কালকে, তাহলে কি তাড়াতাড়ি হবে, কারণ কালকে ওই পুচকি উনুনটাই করতে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। চলুন, সুন্দরভাবে লেপা আমার হয়ে গেছে, এবার ছেলে পড়তে যাবে, ওকে এবার রেডি করে দিতে হবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।